প্রাইস ট্যাগ দিতেন, ধর্ষণের বিভিন্ন রকম তিনি প্যারামিটার ঠিক করতেন। এবারে যেহেতু সারা দেশ বিশ্ব জুড়ে এই আন্দোলন রূপ পেয়েছে, একটা অন্যরকম জায়গায় পৌঁছেছে, ওনার পায়ের তলার মাটি সরেছে, তাই উনি দশ লক্ষ টাকা ঠিক করেছেন এই প্রাইস ট্যাগ আমাদের পরিবারের বোনটির। ওনার প্রাইস ট্যাগ আমরা ঠিক করবো পশ্চিমবঙ্গের মানুষ। ওনাকে বিদায় দিয়ে, ওনাকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় দিয়ে আমরা প্রাইস ট্যাগ ঠিক করব। এত ঔদ্ধত্য, এত অহংকার পান কোথা থেকে আপনি মাননীয়া? আপনি একজন মহিলা, মহিলাদের ভোটে নির্বাচিত, বারে বারে জিতে এসেছেন, তারপরে আপনি এত অসংবেদনশীল হন কি করে? আপনি বড় বড় কথা করে দু হাজার একুশের ভোটের আগে বলছিলেন বাংলা নিজের মেয়েকে চায়, আর বাংলার মেয়েদের প্রতি এই আপনার সমবেদনা। আমরা দেখেছি কোন চোদ্দ আপনার ঠিক তার ঘটনার পরের দিন কিভাবে মারতে মারতে আপনারা মহিলা ডাক্তারদেরকে, যারা ইন্টার্ন তাদেরকে কিভাবে আপনার পুলিশ চুলের মুঠি ধরে তুলে দিচ্ছিল। তখন আপনি ভাবছিলেন ছোট ঘটনা, সামলে দেওয়া যাবে, আটকে দেওয়া যাবে, থামিয়ে দেওয়া যাবে। কিন্তু আজকে যে আওয়াজ, তা শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশ জুড়ে উঠেছে, সারা পৃথিবী আলোড়িত হয়েছে এই ঘটনায়। আপনার বিদায়ের ঘন্টা আপনি শুনে রাখুন, বিদায়ের ঘন্টা বাজতে আরম্ভ করেছে। এই বিদায় আপনাকে পশ্চিমবঙ্গ থেকে নিতে হবে। আর আপনি যাদের লালন পালন করছেন, যাদেরকে উস্কিয়ে পুলিশকে নিষ্ক্রিয় করে হাসপাতালের ওই ওয়াশরুমে ঢুকিয়ে আপনি ওই হাসপাতালকে ধ্বংস করার কাজ করেছিলেন, তারা একে একে চিহ্নিত হবে। আজকে মহামান্য হাইকোর্ট সিবিআই তদন্ত দিয়েছে, পনেরো চোদ্দ তারিখ রাত্রের ঘটনায় সিবিআই তদন্ত করবে। আর আপনার বসন্তবধ ওই যে সন্দীপ নামে যে কুলাঙ্গার আরজিকরের অধ্যক্ষ, তাকে মাঝপথ থেকে সিবিআই আজকে তুলে সিজিও কমপ্লেক্সে নিয়ে গেছে। আরজি করে সমস্ত কালো ইতিহাস আর বাইরে আসবে আগামী দিনে। আমি সকলের কাছে তবুও একবার ক্ষমা চেয়ে নেব, কারণ আমরা কিছুক্ষণের জন্য আপনাদের কষ্ট দিয়েছি, কষ্ট দিচ্ছি। আমি মনে করি এইভাবে আমাদের সকলকেই পথে নামা দরকার। যেভাবে চোদ্দ তারিখ সারা বাংলা, বাংলার মায়েরা, দিদিরা, বোনেরা পথে নেমেছিলেন, রাজনৈতিক পতাকা আপনারা নেননি। আমি আহ্বান করব সকল পশ্চিমবঙ্গবাসী, আপনারা পথে নামুন। আগামী দিনে এই কালীঘাট থেকে আমাদের পশ্চিমবঙ্গের এই যে সাপ, পশ্চিমবঙ্গের অভিশাপ, একে পশ্চিমবঙ্গ থেকে দূর করতে হবে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উত্তরকাশীর বিধায়িকা মাননীয় সুমিতা মহাদয়া উপস্থিত হয়েছেন কাঁথি এক নম্বর ব্লক।